হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সো চলো, আজকে আমাদের বাড়িতে কি পুজো সেটাই ভাবছো তো? আজকে আমাদের বাড়িতে মা দশহরার মা মনসা মাতার পুজো। তো এই যে পুজোর জোগাড়টা দেখতে পাচ্ছ, এটা সবটাই আমি একা হাতে জোগাড় করেছি। জানি না কেমন হয়েছে, তো প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর আমি খুব একটা যে ভালো করে জোগাড় করতে পারি তা নয়, যতটা পারি ততটা করেছি। আর যদি কোথাও খুঁটিনাটি থাকে সেটা অবশ্যই তোমরা আমার কমেন্টে এসে জানাতে পারো। আর এই যে আসনটা দেখতে পেলে, এই আসনটাও কিন্তু আমার তৈরি করা, আমার ডিজাইন, তো এটা আমি নিজে বানিয়েছি। আর এই যে দেখো আমাদের বামুন ঠাকুর এসেই গেছে, তো বামুন জেঠু এসে গিয়ে পূজায় বসে পড়েছেন। তো তোমাদের কার কার বাড়িতে এই মা দশহরা মাতার পুজোটা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো খুব ভালো লাগছে যে আজকে অনেক দিন পরে তোমাদের সাথে আবারও একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো তোমরা অনেক দিন ধরেই আমাকে অনেকেই বলেছো যে কেন আমি ব্লগ দিচ্ছি না, তার এটাই কারণ যে আমার এখন একটু সময় হচ্ছে না ব্লগ বানানোর জন্য। ব্লগ বানাতে গেলে অনেকটা টাইম লাগে, তাই অবশ্যই আগের মতন আবারও ব্লগ দেওয়ার চেষ্টা করব। তোমরা মা মনসার মাতার জয় লিখো কমেন্টে। অ্যান্ড সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।